সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর সবাই উঠেও পড়ুন, নইলে দেবু আবার রেগে যাবে। আজ রামনবমীর শুভেচ্ছা Debu kolkata pilot জানায়, আর মা অন্নপূর্ণা মায়ের শুভ বিজয়া। তাহলে সবাইকে সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা। আর সিট বেল্টটি ধরে বসুন, পাইলট রান করছে, ডান দিক বাঁ দিক করবেন না, যেমনই আছেন তেমনই থাকবেন। আর আমাদের গামট্রু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা রয়েছেন শহর পরিক্রমা দর্শনের জন্যে, জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমাদের শহর কলকাতার মেট্রো চলাচল আরও সব কিছু বুঝতেই পারছেন। তাহলে জাস্ট ফাটাফাটি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম রাতের কলকাতা, আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়। একবার না বারবার বলতে হবে, I love Kolkata, মানে আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর ফাইনালি দেবু পৌঁছেও গিয়েছে। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যার সাথে জয় মা অন্নপূর্ণা। আসছে বছর আবার হবে। আর তারই সাথে দেবু পৌঁছে গিয়েছে, দেবুর টিম, দেবুর পুরো পরিবার। আর সাথে আমরা দাদাভাইকেও সাথে নিলাম। আর একবার না বারবার বলতে হবে, আসছে বছর মা আবার হবে। আর সবাই সাথেও থাকবে, পাশেও থাকবে। আর আমাদের বরণও রীতিমতো শুরুও হয়ে গিয়েছে। আর তার সাথে সবাইকে জানাই শুভ রাত্রির। আর সিঁদুর খেলাও শুরু হয়ে গেছে, সবাই মিলে মিশে একাকার, জাস্ট ফাটাফাটি বাঙালিয়ানা। আমরা বারো মাসে তেরো পার্বণ সবাই মিলেমিশে থাকতে ভালোবাসি। আর সবাইকে সাথে নিলাম, মা আসছে বছর আবার হবে। আর মা তো সাথেই আছে, আপনারাও সবাই সাথে আছেন, আর সাথে দেবু আছে। দেবু একা না, পুরো টিম, পুরো পরিবার, সাথে আমাদের মেমও রয়েছেন, আরও আমাদের সিনিয়র স্যার, দাদাভাই, সবাই জাস্ট মিলে মিশে একাকার। আর দেবু তো সবার আবার আদরের, তাই তো? তাহলে আমরা সবাই বাঙালি, বাঙালিয়ানা, আমরা মিলেমিশে থাকতে পছন্দ করি। আর বারো মাসে আমাদের তেরো পার্বণ, খাওয়া দাওয়া জাস্ট ফাটাফাটি। আবার হবে তো দেখা দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, নয় তো, তাই তো, তাই তো। তাহলে সবাইকে জানাই শুভ রাত্রির। আর রাতের সাথে সবাইকে সাথেও নিলাম, পাশেও আছেন আরও আমাদের স্যার দাদাভাই সবাইয়ের সাথে।
সাথে পেয়ে গেছে দেবুর দাদাভাইকে, আর কি ছাড়া যায়। সবাইকে জানাই জয় মা অন্নপূর্ণা আর শুভ রাত্রি। আর সাথে আমাদের সিনিয়র স্যারও রয়েছেন, দাদাভাই Debu কলকাতা পাইলট আছে।
না, অ্যাকচুয়ালি ওর ভিডিও আমি দেখলাম, খুব ভালো লাগছে। Debu kolkata pilot. আর হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে সুরে বেসুরে ঘুরে ঘুরে।
হ্যাঁ, স্যারের চ্যানেলের নামটা বলে দিন।
আমি হ্যাঁ, সুরে বেসুরে ঘুরে ঘুরে আমি ট্রাভেল ব্লগ করি, ওই মাঝে মাঝে ছাড়ি, নেশার ইয়েতেই করি। তো আজকে আমাদের এই অন্নপূর্ণা পুজোর ভাসান যাচ্ছে, ওর সাথে পরিচয় হলো। তো ওর চ্যানেলটাও দেখবেন, ওর চ্যানেল যথেষ্ট বেটার, দেখবেন।
একদম। আর স্যারেরটাও, স্যারের আর একবার বলে দিন।
হ্যাঁ,
আর সবাই
সুরে বেসুরে ঘুরে ঘুরে, ব্যাস।
সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব দিকে ফাটাফাটি।
থাকবেন, ধন্যবাদ।
সবাইকে জানাই শুভরাত্রি। আর টাটা দাও। আর সাথে বিদায় রজনী আসছে বছর আবার হবে। জয় মা অন্নপূর্ণা, টাটা। দাদাভাইকে আমরা সাথেও নিলাম। আর রাতও হয়ে এসছে, সবাইকে জানাই শুভরাত্রির, সাথে স্যারও রয়েছেন। আর আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। আর সাথে বিদায় রজনী, সবাইকে জানাই শুভরাত্রির। আর একবার না বারবার চলে আসতে হবে, একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। ক্যাফে বাইলেন, বৈষ্ণবঘাটা বাইলেন, রথতলা বাজার, ওলাবিবি মন্দিরের সাথে। আর সাথে আমাদের বাপ্পাদা আছে, নরম মনের মানুষ। আর জাস্ট একবার না বারবার চলে আসতে হবে, জাস্ট ফাটা ফাটি। আর তার সাথে সবাইকে জানাই গুড নাইট, টাটা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আছে, পাশে আছে কে? Debu kolkata pilot.